আসসালামু আলাইকুম, স্বাগতম Today news job circular চ্যানেলে। যারা নতুন চাকরির খোঁজে আছেন, সরকারি হোক বা বেসরকারি, আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এইখানে থাকছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হয়তো হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী যে কোনো চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলে আসলাম আজকে আরও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি হচ্ছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে দশ এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ দশ নভেম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। এখানে আপনারা J S C, S S C, H S C, honours, masters সবাই এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পাবো যে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর এর রাজস্ব খাতে নিম্ন বর্ণিত শূন্য পদগুলি সম্পূর্ণরূপে অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্ত নিম্নোক্ত শর্ত অধীনে ও নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতেই দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, গ্রেড, বিভাগ আর পদ সংখ্যা আছে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতাটা দেওয়া নাই। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা আর হচ্ছে আবেদন করতে কত টাকা লাগবে সবকিছু আমি ভিডিও শেষে আলোচনা করব। আপনারা তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখবেন। চলেন শুরু করা যাক। এক নম্বর সহযোগী অধ্যাপক, বেতন হচ্ছে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো টাকা। পুরকৌশল বিভাগে একজনকে নিবে এবং যন্ত্র কৌশল বিভাগে একজনকে নিবে। দুই নম্বরে প্রভাষক, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। প্রকৌশল বিভাগে একজনকে নিবে। তড়িৎ ইলেকট্রনিক কৌশল বিভাগে দুইজনকে নিবে। যন্ত্র কৌশল বিভাগে দুইজনকে নিবে। মেটেরিয়ালস অ্যান্ড মেটালজিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে একজনকে নিবে। তারপরে তিন নম্বর আবার প্রভাষক, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। ইনস্টিটিউট অফ এনার্জি ইঞ্জিনিয়ারিং একজনকে নিবে। Institute of Information and Communication Technology একজনকে নিবে। তারপর চার নম্বর প্রভাষক, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। Centre of Climate Change and Sustainability Research একজনকে নিবেন। পাঁচ নম্বর প্রভাষক, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। Institute of Water and Environment একজনকে নিবে। ছয় নম্বর পরিকল্পনা ও উন্নয়ন কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পরিচালক অফিস একজনকে নিবে। তারপরে সাত নম্বর হচ্ছে প্রকিউরমেন্ট অফিসার, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন অফিস একজনকে নিবে। আট নম্বরে অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আইসিটি সেল একজনকে নিবে। নয় নম্বরে সেকশন অফিসার, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা।
ডিন অফিস মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ একজনকে নিবে। দশ নম্বর সহকারী টেকনিক্যাল অফিসার, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। যন্ত্রকৌশল বিভাগে একজনকে নিবে। কেশিয়ার, বেতন হচ্ছে এগারো হাজার থেকে বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো। কম্পট্রোলার অফিস একজনকে নেবেন। বারো নম্বর senior office assistant cum computer operator, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। সংস্থাপন শাখা রেজিস্ট্রার অফিস দুইজনকে নিবে। ল্যাব সহকারী, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। যন্ত্রকৌশল বিভাগ একজনকে নিবে। চোদ্দ নম্বর office assistant cum computer operator, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো চারশো নব্বই। ডক্টর কুদরত ই খুদা হল একজনকে নিবে। পনেরো নম্বর প্লাম্বার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রকৌশল অফিস একজনকে নিবে। ষোলো নম্বর সাবস্টেশন অ্যাটেন্ডেন্ট জেনারেটর অপারেটর, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। প্রকৌশল অফিস একজনকে নিবে। সতেরো নম্বর অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কম্পিউটার সেন্টার একজনকে নিবে। আঠারো নম্বর সহকারী বাবুর্চি, বেতন আট হাজার দুইশো থেকে বিশ হাজার দশ টাকা। মাদামকুর হল একজনকে নিবে। উনিশ নম্বর নিরাপত্তা প্রহরী, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। নিরাপত্তা শাখা রেজিস্ট্রার অফিস ছয়জনকে নিবে। বিশ নম্বর পরিচ্ছন্নতা কর্মী, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। নিরাপত্তা শাখা রেজিস্ট্রার অফিস তিনজনকে নিবে। আগ্রহী প্রার্থীকে আগামী দুই বারো দুই হাজার পঁচিশ তারিখে মঙ্গলবার রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। অর্থাৎ আবেদন কিন্তু এখন চলমান রয়েছে, আপনারা সবাই আবেদন করতে পারবেন। আর এখানে যে অভিজ্ঞতা আর শিক্ষাগত যোগ্যতা এবং হচ্ছে আবেদন করতে কত টাকা লাগবে সম্পূর্ণ পিডিএফ ফাইল আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে। ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা দেখে নিতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল এবং পরবর্তী যে কোনো সরকারি বা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।